এভরিওয়ান,
বলো
একটু বলো, আমার শুনতে ভালো লাগে একটু।
মামা, বলে দাও মাম্মা কি খাচ্ছে, বলে দাও। মাম্মা স্মুদি খাচ্ছে, বলে দাও।
মামা বিছানা খাচ্ছে, মামা বিছানা খাচ্ছে,
মাম্মা স্মুদি খাচ্ছে, বিছানা।
এই everyone, welcome back to my channel channel মারে
হুম,
বলো
বলো, হে এভরিওয়ান বলো।
চলো, আমি রেডি হয়ে গেছি, এখন যাবো দাদা ভাই আর আমি মাছের বাজারে। তো চলো কিছু মাছ কিনা হবে। দেখে মোটেও মনে হচ্ছে না মাছের বাজারে যাচ্ছে, চুপ হয়ে যায়।
সামনে বানিয়ে সামনে লাগলে।
হুম হুম করে নি করেই নি, বাবারে হয়ে গেছে হয়ে গেছে যা আছে। এদিকে মাংসের দোকান ছিল বলো, আমি এবারে কিনে গেছিলাম।
হ্যাঁ,
মাছ কেনা কমপ্লিট। চলো চলো, আজকে আমি যাব। আমি বলছি আর ঘরের মধ্যে সানগ্লাস পরে ঘুরে বেড়ানোর ক্ষমতা কার থাকে বলো। আজকে আমি যাব এই আমার ঝাড়ুর মতো চুলটাকে একটু অন্যরকম করতে, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিচে নাইটি, ওপরে সানগ্লাস, তার ওপরে এরকম ন্যাড়ার মতো চুল রেখেছি। এখন আমি যাব পার্লারে, যেটা হচ্ছে স্পন্দন বিউটি অ্যান্ড সেলুন। কোথায় সেটা তোমাদেরকেও দেখাচ্ছি, আমার প্রত্যেকবারে চুল কাটার ঠিকানা। স্পন্দন বিউটি অ্যান্ড সেলুনের মালিক ওনার কি ডাঁট, ওনারের ওনারকে চারটা ডেকে একটা আমি পাত্তা পাই না।
তার মানে সত্যি
চুল কাটতে একটা পার্লারে আসবো বলেছিল, পার্লারটা একবার দেখাও।
খোলা ছাদে।
খোলা ছাদে। আর পার্লারের যে আমাকে চুল কাটবে না সেই পালিয়ে গেছে, এখন কোথায় আছে চার বাজছে।
আর
আসুক চলো তারপর কাটবো। ও আচ্ছা সরি, আমার ব্লগ আমি বলতে ভুলে গেছি। চুল কাটা হচ্ছে, যে পার্লারে আসবো বলেছিলাম, এই হচ্ছে খোলা চাঁদের পার্লার,
খোলা সাদার পার্লার, এই ইটালিয়ান সেলুন।
হ্যাঁ,
ওই যে এইটা বসিয়েছি।
ইটালিয়ান salon,
ওই ইটে, লম্বা ইটে, জিজুস পার্লার।
জিজুস পার্লার। হেভি চুল কাটা, আমি অন্য কোথাও কাটিয়ে নি।
কেন কি দেখাচ্ছে খেয়ে যাবো ঘন্টা বড় ঘন্টা
বিফোর লুকটা সবাই দেখে নাও, এবার আফটার লুকটা এবার পরে দেখবে। পেছনটা এবার মানে সবই তো প্লেন আছে, এখন তো কিছু কাটা হয়নি আপাতত।
কাটা হয়নি,
ঠিক আছে,
এটা তুলে নি।
চুল কেটে এলাম, এবার চুল আর ইগনোর করো না। যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার এতদিন তোমরা আমার রায়কে চিনতে চিনতে তো রায়, আজ রায় আমাকে নিজের থেকে কি বলেছে, কি নামে ডাকতে? সন্দেশ। কারণ আমি রায়কে বলেছিলাম যে আমার রায় কি মিষ্টি লাগছে রে, তখন বলেছিল সন্দেশের মতো, আমাকে সন্দেশ বলো। সেই থেকে আমার রায়ের নাম আজ থেকে রায় সন্দেশ, রায় সন্দেশ। এখন জেমস খাচ্ছে, কারণ আমি আইসক্রিম খেয়ে ফেলেছি আর ওর হচ্ছে জ্বর, ওকে দেওয়া যাবে না, ও সেটা দেখে নিয়েছে। কি কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আজ হয়েছে ভাত, এখানে হয়েছে ডিমের কারি,
তাই হ্যাঁ পড়ছিলাম ও।
এখানে হয়েছে মুসুরির ডাল সেদ্ধটা আছে,
বুনু, তোর তোর অপারেশনের পরে ডান ইয়েটা।
আর এখানে হ্যাঁ দেখালাম, আর এখানে আছে আলু পোস্ত, ওইদিকে হচ্ছে মোরলা মাছের টক, এখানে আছে বিউলির ডাল। বাবুর খাবার মোরলা মাছ ভাজা, ডিম সেদ্ধ আর বাবুর সবজি দিয়ে ডাল। দেখি বাবু একটু মুখটা দেখি, এই দেখো কেমন, কিন্তু ভাতও খেতে হবে। চলো ওর একটু মেখে দিই। দিদিভাই এখন একটু বাইরে গেছে, তো বাবুকে খাইয়ে দিই ঝটপট। না বাবু, আমার সন্দেশ রান্না কেমন হয়েছে একটু দেখি, খাইয়ে দিই। এসো এসো। আচ্ছা না, আগে ফিনিশ করতে হবে, অমনি করলে হয় না বাবাই। একবার ভাত তবে মাছ ডিম। এই তো আমার সন্দেশ খেয়ে নিয়েছে। দেখি একটু আগেই তোমরা দেখলে রিসেন্টলি আমরা কি করছিলাম বাবু? বাবু না দাঁড়া বলি, বাবু খাচ্ছিল। রিসেন্টলি আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেল, সব হয়ে গেল, কারণ পাঁচটা মিনিটের মধ্যে বাবুর বমি হয়ে গেল। বাবুর বমি এমন জায়গায় করেছে সেখানে আমি বুঝতে পারিনি, সেখানে আমি মার্বেলের উপর বমি ছিল, সেখানে আমি স্লিপ কেটে ধাপ করে পড়লাম, আমার কোমরে লাগলো, হাতে চলে গেল। এই পাঁচটা মিনিটের মধ্যে কী সব হয়ে গেল আমাদের। না বাবু, কি করেছো তুমি?
ভূমি, তুমি পড়ে আছো,
আর আমি কি করেছি? পড়ে গেছি। মানে কি বলবো,
তুমি কাঁদছিলে?
কাঁদিনি,
হাসি।
হাসি করছিলাম, কারণ এই হাসার অভ্যাসটা আমার খুব খারাপ। আমি পড়ে পড়ে হ্যাঁ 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 হাসিটা আমার বন্ধ হয় না।
কাজ আছে আমার, ঘুমাও না, কাজ আছে, স্নান করে আমার কাজ আছে ভাই।
যা চান করে চান করে আসছি তার।
তো আড়াইটা বেজে গেল।
হ্যাঁ, পেন্সিল দিচ্ছি, চান করে আসছি।
হাই।
এখানে দাদা ভাই প্যাকিং চলছে,
এখানে দাদা ভাইয়ের প্যাকিং চলছে, জিজু প্যাকিং করছে।
জিজু খুব সুন্দর প্যাকিং করে।
হুম, বেশ দেখা, ভেতরটা দেখা, কন্টেন্টটা দেখা।
হেভি হেভি,
কন্টেন্ট ভিতরে কিছু নেই।
ভেতরে কিছু নেই। আর ইনি বসে বসে ভাও খাচ্ছেন।
এই বেডশিট করে দিলে শুভ?
বেডশিট,
ওই তো পিঙ্ক কালারের, হ্যাঁ হ্যাঁ দুটো বাস
এইটা এই দুটো তো
দুটো বালিশের কভার আছে একটা।
বাজে বিকেল সাড়ে পাঁচটার মতো। আজকে দিদি ভাইরা বাড়ি চলে যাবে। কটায় ট্রেন আছে? ছটা দশে। তো বাবু রেডি, চলো তোমাদের একবার দেখাই। কই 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 দেখি একবার, দেখি সন্দেশকে দেখি।
সন্দেশ দেখো।
রেডি সন্দেশ, দেখি একবার দেখি।
হুম হুম
আমি কথা বলবো না,
কেন
কেন
বাড়িতে আসবো, বাড়ি যাবো।
কোথায় যাবে তুমি?
বলে দাও, বলে দাও কোথায় যাও, বলে দাও,
কোথায় যাচ্ছে সেটা বলে দাও। কোথায় যাচ্ছে একটু বলে দাও। কোথায় যাচ্ছ? হ্যাঁ,
জোরে বলো, জোরে বলো।
বাকু কাকা,
ও ভুলে কথা বলবে।
সেটা কি বলো? রঘুনাথপুর।
বাম্পু বাবু বাবু
আচ্ছা বেটা, তোমার তোমার চুলটা কে বেঁধে দিয়েছে?
তুমি কবে আসবে? তুমি কবে আসবে?
মিয়া মিনা মিনা মেনে দিয়েছি, মিনা মিনা
তোমার চুলটা কে বেঁধে দিয়েছে?
একে যা প্রশ্ন করার উত্তর অ্যান্সার দেয়।
মিনা মিনা
মিনা মিনা মিনা মিনা কি করে বাঁধলো? মিনা মিনা কি করে চুলটা বাঁধলো তোমার?
শক্ত করে মেরে দিল।
দিল।
সন্দেশকে ধরবো আর পকল করে হাত ঢুকিয়ে দেবো।
বাবা বাবা, এই লে লে।
লে বাবা,
কাটো কাটো জিজু কাটো।
লে বাবা,
এখানে বানানো হচ্ছে হুম দুধ পোয়া। ব্যাটার রেডি আছে, অর্ধেক ছাঁকা হয়ে গেছে। বাবা বাড়ি চলে যাচ্ছে, মায়ের মন খারাপ। চলো।
বাই বাই।
বাই।
তুমি থাকবে তো বেটা? আমি আমরা যাই।
না না।
হ্যাঁ।